রিচ ড্যাড পুয়ার ড্যাড বইয়ের রাইটার রবার্ট কিয়োসাকি বলেছেন, শুধুমাত্র পরিশ্রম আপনাকে ধনী করতে পারবে না, স্মার্ট ওয়ার্ক যেটি পারবে। সো গাধার মতো খাটুনি খেটে আপনি যদি ভেবে থাকেন আপনি ধনী হতে পারবেন, এটি সম্ভব নয়। আপনার চারপাশে নিশ্চয়ই এমন অনেক মানুষ রয়েছে যারা সকাল সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত খেটে যাচ্ছেন, প্রতি মাসে বেতন পান, বিল দেন, খরচ সামলান, তারপর আবার পরের মাসের জন্য অপেক্ষা। এইটা কোনো জীবন? এভাবে কি কেউ ধনী হতে পারে? সারা জীবন খাটলেন, তবুও আজও নিজের একটা বাড়ি নেই, সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করেন, একটু অসুস্থ হলেই ব্যাংক অ্যাকাউন্ট শূন্য হয়ে যায়। এই হচ্ছে আমাদের বাস্তব অবস্থা। আমরা বিশ্বাস করি আর নাই করি, এই হচ্ছে বাস্তবতা। এখন এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সারা জীবন পরিশ্রম করেও আপনি ধনী হতে পারছেন না কেন। আর এই সমস্যার পেছনে রয়েছে পাঁচটি ভয়ঙ্কর কিন্তু সাধারণ ছোট্ট ভুল, যেগুলো আমরা অনেকেই